জিকির করে আলীর ঘরে বসিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা পানি গরম করো, ইল্লাল্লাহু
টিকিট কাটা হয়ে গেল, সকালে যাবে আমাদের সঙ্গে। আমি তো বললু শুতে
হাঁড়িটা এমনি দেওয়া ছিল, পানি দেওয়া ছিল না।
মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো,
দিয়ে সুন্দর গরম হয়ে একটু তাড়াতাড়ি করো গো, সাতটা বেজে বাপ।
বাবা, সেদিন নটার সময় গেলা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
না, সাড়ে আটটা, আটটা আটটার দিকে গেছি।
দিনের নবী জিকির করে, দিনের নবী জিকির করে কাবা
রে কি রে,
সামনে
তো বিটি করছে এগুলো,
ঘরে বসিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু।
বিটি করছে অত বড় বড় ছোট ছোট ধাপড়া। একটু শক্ত করে এরকম করে করলে না তো শক্ত লেপটা হয়ে গলে গেছে।
ল্যাকটা আটা রথ দিচ্ছ, টপ করে দেও, না হলে সব চাপড়া হয়ে যাবে। আর মোটা করে দিতে হতো, এত চিকন করতে হতো।
হুম, লেপটা হয়েছে।
কিছু হবে না। গরম পানিতে পড়লে
বলছিস নাকি?
এগুলো ভিডিও করছে, ফেসবুকে দিবে।
কথা গেলে।
ভাল লাগে না কথা যেন সুন্দর হয় যে কোনো জিনিস, মানে ভিডিওতে যখন নামাজ পড়তে যাবো আমাকে ধরবে গজল বললো গজল বললো, একটু বলবার বলবে তুমি বললো।
থাম থাম থাম, ওটা গুড়া পাচ্ছি না যাই।
পাগড়ি ধরে টানো।
ঘরে খালি ভাই
গোড়াটা
ও
কোন দিকে রে?
রেকর্ড করা আছে খেলতে
দিনের নবী ইয়া
এ বাবারে, বাজে লেগে গেছে।
ফুল সুরাতে গিয়ে নবী কাঞ্চন যারে যার গো নবী, কাঞ্চন যারে যার।
দেন আমাকে দেন একটু। নরম হয়ে গেছে।
এই পাকড়ান করলে।
ফুল সুরাতে গিয়ে নবী কাঞ্চন যারে যার গো নবী, কাঞ্চন যারে যার।
এর এর আরেকটা করবো।
ইয়া হান্নান ইয়া মান্নান গাফুর গাফার গো নবী, কাঞ্চন যারে যার।
কাল বলে রোজা আছে আম্মা, কাল পরশু দুদিন রোজা।
মা ফতে মা কান্দিয়া বলেন, মা ফতে মা কান্দিয়া বলে, আব্বা জান কান্দিবেন না আর গো আব্বা, কান্দিবেন না আর। আমার মাথার চুল বিছায়া, আমার মাথার চুল বিছায়া উম্মত করব পার গো আব্বা, কান্দিবেন না ফুলের নিচে সাতটি দুজক, ফুলের নিচে সাতটি দুজক করছে হাহাকার গো নবী কান্দিবে না আর।
খালি উনায় যাচ্ছে।
ফুল সুরাতে গিয়ে নবী কাঞ্চেন যারে যার গো নবী, কাঞ্চেন যারে যার। ইয়া হান্নানো ইয়া মান্নানো গাফুর গাফার গো নবী, কাঞ্চেন যারে যার।
ওই কোন চোখ করে কাটছে নাকি গো? অল্প তো, অত টিভি তাকানো গুড় দেখেন
এই যে এটা কাটবো লাগবে না,
ইমাম হোসেন
বিটি দেখো।
আর লাগবে না।
হাসেন কান্দিয়া বলে, ইমাম হোসেন হাসেন কান্দিয়া বলে, আব্বা জান কান্দিবেন না আর গো আব্বা, কান্দিবেন না আর।
হাতের দুধ কাটাইলেও কাটা ইয়ে করবে আর কাটে না।
সব ঘরে দিতে হবে। আর
পাড়া তো দিতে হবে না, আপনি জেম করে সব ঘরে
একটা জিনিস
আরো খারাপ হয়ে যেতে।
তালি কান্দিয়া বলেন, হজরত আলী কান্দিয়া বলে, আব্বা জান কান্দিবেন না আর গো আব্বা, কান্দিবেন না আর।
চশমা পরে দেন হাসিনা শেখ হাসিনা করা
লাগে বড় ভাবে একটু চুলাটা জ্বালো তো
আমার মাথার পাগড়ি দিয়ে, আমার মাথার
বাণীর তাক তো জানি না।
দেও গা, আমি জানি।
পাগড়ি দিয়ে উম্মত করব পার গো আব্বা, কান্দিবেন না আর।
বারবার আসার দিকে আবার সুন্দর
আমার মাথার পাগড়ি দিয়ে উম্মত করব পার গো আব্বা, কান্দিবেন না আর।
হ্যাঁ, আসার দিকে আবার সামনে জি জি
ইয়া হান্নানো ইয়া মান্নানো গাফুর গাফার গো নবী, কাঞ্চন যারে যার। ফুল সুরাতে গিয়ে নবী কাঞ্চন যারে যার গো নবী।
কি গুড় খাবা?
খুবই করেছে
আর না, আর না, যাও আবার খাও।
ঘুমই করেনি, একটু গরম পানি দিয়ে সেকে
কাঞ্চন
পরে
দিও।
যারে যার।
পরে
ইমাম হোসেন হাসেন কান্দিয়া বলে,
মোটে না
আচ্ছা দেও, বসে থাকো।
হাসান হোসেন কান্দিয়া বলে, নানা যান কান্দিবেন না আর গো নানা, কান্দিবেন না আর।
ফেলে দিবে নি, এখানে বসে খাও, এখানে বসে খাও, এখানে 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 বসো।
আম আপনার উম্মত পার করিব বিজলির আকার গো নানা, কান্দিবেন না আর। আপনার উম্মত পার করিব বিজুলির আকার গো নানা, কান্দিবেন না ফুলের নিচে সাতটি দুজক করিস হাহাকার গো নবী, কাঞ্চন যারে যার। ফুলের নিচে সাতটি দুজক করিস হু হু কার গো নবী, কাঞ্চন যারে যার। আমার উম্মত গুনাহগার গো, আমার উম্মত গুনাহগার গো, কেমনে হবে এই ফুল পার গো নবী। না হইল না। খুরের চাহে সরষে ফুল, হীরার চাহে ধার গো নবী, কাঞ্চন যারে যার। আমার উম্মত গুনাহগার গো, আমার উম্মত গুনাহগার গো, কেমনে হবে এই ফুল পার গো নবী, কাঞ্চন যারে যার।
দিলে খসে যাবে। না ফুটন্ত পানিতে।
সুবহানাল্লাহ। হাসি আমার একটু শুনছে না, অন্য তালে।
না।